আমি আমি যে হয় ভিপি এত বড় নয় যে আমার বিরুদ্ধে আন্দোলন করা যাবে না আমি আমার ভাই বোনদেরকে বলেছি যদি আমি আমার দায়িত্ব পালন করতে ব্যর্থ হই যদি মনে হয় তোমাদের কাছে আমি অপ্রসঙ্গিক হয়ে উঠেছি তাহলে আমার মনে হয় আমার আর দায়িত্বে প্রয়োজন নেই আমি মনে করি আপনারা আমাকে বুদ্ধি দিয়ে পরামর্শ দিয়ে আমাকে সহযোগিতা করবেন আমি যেখানে নির্বাচিত হয়েছিলাম আজকে যদি বলি এই থেকে তার দূরত্ব তাহলে সেই দূরত্ব প্রায় সাত কিলোমিটার সেখানে আমার বাবা ছিলেন না আমার দাদা ছিলেন না আমার মামারা ছিলেন না আমার এলাকাবাসী ছিলেন না আমার দায়িত্বশীল ছিলেন না আপনারা হয়তো কেউ থাকার সুযোগ পাননি কিন্তু সেখানে যারা ছিল আমার ভাই বোনেরা আমার সংগঠন তারা আমাকে সর্বত্র সহযোগিতা করে আজকে এই বিজয়ের ভবন করিয়েছে

এ বিজয় কেবল মাত্র গ্রামের মনের নয় এ বিজয় কেবল মাত্র চার বিজয় নয় এ বিজয় ইসলামী সন্তী বিজয় নয় বয়স্কই বিজয় তাদের যারা বাংলাদেশকে নতুন ভাবে বিনির্মাণ করতে চায় যারা ধুড়ায় গণক তারকে হারিয়েছে তারা খেলার সথিকে হারিয়েছে যে ভাই তার ভাইকে হারিয়েছে বরংস বিজয় হতে তাদের বিজয়। আজকে তারা বলছে জুড়াই গণক দুধ সময় ঝুড়াই চার্টার এই জুলাই সনদ বাংলাদেশে বাস্তবায়ন নাকি হতে দেওয়া হবে না যারা বক্তব্য দিচ্ছেন যে পার্লামেন্ট আজকে যে ব্যালেন্স করার জন্য আমরা কথা বলেছি আমরা বলেছি বৈষম্যহীন একটি বাংলাদেশ আমরা গঠন করতে চাই চৌদ্দ বছরে বিভিন্ন ধরনের কথা বলে আমাদেরকে যেভাবে মন ফাঁকানো হয়েছে আমরা বলেছি আমরা বাংলাদেশকে নতুন পথে গঠন করতে চাই কারণ ইতিমধ্যে আমাদের দুই হাজার বাইশ হয়েছে এই পথে যারা অন্তরায় হতে চান আমি মনে করি তাদের এই বাঙালি একটি পিছিয়ে পড়া জনপদে পরিণত করেছে আমাদেরই তারা কিছু নেতা তারা হাজার শত কোটি টাকার মালিক হয়েছে আমি তাদের নাম বলতে হবে না বরংশ প্রতিদিন ভাগ আগে এবং ভাগ পরে তাদের নাম আপনারা এই বাংলাদেশে বিভিন্ন প্রান্তে যারা নির্বাচিত হয়েছে তারা কিন্তু মানুষের ভাগ্য পরিবর্তন করেনি বরং নিজের ভাগ্যই পরিবর্তন করেছে আজকে বাগাতি পাড়া আমাদের দুই তিনটি স্টেশন রয়েছে কিন্তু কোথাও এখন পর্যন্ত আন্তঃনগর ট্রেন দাঁড়াতে পারে না

বিভিন্ন উপজেলা পরিবর্তন হয়ে যাচ্ছে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় মূলত শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হচ্ছে বিভিন্ন বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার মাধ্যমে সেখানকার মানুষের ছাত্রদের সেখানে পড়াশোনার সুযোগ তৈরি হচ্ছে আজকে যদি রামপুরের কথা বলি সেখানে একটি ভালো প্রাইভেট হসপিটাল পর্যন্ত লালপুর বাগাতি পাড়াতে নেই এই ব্যর্থতা আমি মনে করি যে এখানকার যারা নেতৃত্বে রয়েছে তাদের ব্যর্থতা আমরা চাই এই সকল কিছু পরিবর্তন হোক

কিন্তু অপরাধ এমন কোন বিষয়ের সাথে হবে না যা আমাদের এই আসনের কোনো ব্যক্তির মৌলিক অধিকার অথবা তার অধিকার হয় আমরা বলতে চাই এদেশের মানুষ সংঘবদ্ধ হয়েছে শিক্ষার্থীরা তাদের রায় দিয়েছে শিক্ষিত মানুষের রাইকে সামনে রেখে এদেশের তৌহিদি জনতা এদেশের কৃষক এদেশের মজুর তাকে শ্রমিক তারা আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই আসলে তিনি প্রার্থী রয়েছেন মৌলানা 就别瞎了。